হ্যালো দাদা, আমি বাংলাদেশ থেকে তানিয়া। এটি আমার পাঠানো দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যখন ঘটে তখন আমি টিনেজার, তাই ঘটনাটি বিস্তারিত সহযোগে লিখলাম। আমি তখন ক্লাস এইটে উঠলাম। আমার বয়স ছিল তখন চোদ্দ এবং মানুষ হিসেবে আমি ছিলাম ভীষণ মিশুকে এবং চঞ্চল প্রকৃতির। আমি গার্লস স্কুলে পড়াশোনা করেছি, তাই ছেলেদের সাথে কথা বলার বা মেলামেশার খুব একটা সুযোগ পাইনি। যখন ক্লাস এইটে উঠলাম তখন বোর্ড এক্সামের কারণে আমাকে কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে হলো। এরপর দুপুরে স্কুল করে রাত্রে বাসায়। ক্লাস এইটের পর থেকেই আমি মূলত ছেলেদের সাথে ক্লাস করতে শুরু করি। তখন সবেমাত্র টিনেজ লাইফের স্বাদ পাচ্ছি। নিজেকে সময় দিতাম, অল্প স্বল্প সাজতাম, ছেলেদের সাথে কথা বলতাম। মোটামুটি সব বৈশিষ্ট্যই অন্যান্য টিনেজারদের মতো আমার মধ্যেও দেখা দিতে লাগলো। একটু একটু করে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ অনুভব করা শুরু করি এবং সেই আকর্ষণের ভিত্তিতেই ক্লাস এইটের মাঝামাঝি সময় একটি ছেলের সাথে আমার পরিচয় হয়।